রাজনীতি কেবল শুরু। আমি হয়তো মরে যাব, আমার ভাই বন্ধুরা সবাই একসাথে মরে যাবে না। আমার জন্য ভ্যানের ব্যবস্থা করতে পারি নাই বন্ধুরা, যারা এত লোক আসবেন বুঝতে পারি নাই, তাদেরকে ভ্যানে বসতে পেরেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য ভ্যান আমরা আস্তে আস্তে চালাই দিব, বাকিরা আপনারা আমাদের সাথে হাঁটতে হাঁটতে আসবেন। এবং সর্বশেষ বলতে চাই, আমাদের রাজনীতি কেবল শুরু। আমি হয়তো মরে যাব, আমার ভাই বন্ধুরা সবাই একসাথে মরে যাবে না। সেই রাজনীতির নতুন সফর শুরু করলাম। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, আপনারাও একদিন আমাদের মডেলে আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। প্রমাণ বলি, ইতিমধ্যে জামাত ইসলামীর আমির উনি ঘোষণা দিয়েছেন আর কোথাও যেন মোটর বাইকের মহড়া করা না হয়। অথচ আমরা এক মাস আগে বলেছি মোটর বাইকের মহড়া দিয়ে আর রাজনীতি চলবে না। সুতরাং নয়া বাংলাদেশের রাজনীতি হবে মাইলের পর মাইল হাঁটতে হবে। আমি আমার টিম প্রত্যেকের পা ফুলে গেছে, কিন্তু আপনাদেরকে জানাই নির্বাচনের দিন পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আমরা ফজর থেকে সারা রাত মাইলের পরে মাইল হাঁটবো, বেঁচে থাকলে ইনসাফ কায়েম করবো, আর নইলে ইনসাফের দাবি নিয়ে আল্লাহর কাছে যাব, আমরা থেমে যাব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নতুন পানিতে সফর এবার, এই মাঝি জিন্দাবাদ।
আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন, মানে আপনাদের বাসায় তো যাইতেই হবে, তো 2 মিনিট আমাদেরকে একটু বের হওয়ার সুযোগ দেন। এরপরে আপনারা একটু আমাদের পিছনে পেছনে আসেন, একটু পিছনে যাও, যাতে আমাদের, আর আমি না বলা পর্যন্ত কোনো গাড়ি সামনে যাবে না। আমাদের সামনের গাড়িগুলোতে যেহেতু আমাদের সামনে যাইতে হবে, যেহেতু আমাদের সবগুলো হচ্ছে অটোরিকশা, সেই ক্ষেত্রে আমাদের ভলান্টিয়ার যারা থাকবেন আপনারা অটোরিকশায় উঠে সামনে থেকে ব্যবস্থা করবেন, নিয়ন্ত্রণ করবেন। সামনের রিক্সাটা ভলান্টিয়ারদের জন্য এবং পেছনের রিক্সাটা ভলান্টিয়ারদের জন্য। আপনারা ওই দুই রিক্সায় উঠে যান।
লাইন হবে একটা, অন্যরা ফাঁকে ঢুকে যাবেন। আর সবাই মনে হয় একটু বসে গেলেই ভালো হবে। যে যেইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন, পড়ে গেলে ব্যথা পাবেন আর কি, সেইটার জন্য বললাম। আমরা একটু সামনে আগাই। পেছনের কোনো ভ্যান ওভারটেক করবে না, পেছনের কোনো ভ্যান ওভারটেক করবে না, আগে বের হয়ে যান ভাই।
হে মাঝি, নতুন পানিতে সফর এবার। আমি বলবো নতুন পানিতে সফর এবার, আপনারা বলবেন হে মাঝি জিন্দাবাদ, ঠিক আছে? নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার। নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব, চাঁদাবাজের ঠিকানা ঢাকা আটে হবে না, চাঁদাবাজির ঠিকানা মাফিয়া তন্ত্রের ঠিকানা ঢাকা আটে হবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।